Good morning বন্ধুরা, আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তো সকলের কাছে প্রার্থনা করি এই দিনটা যেন আমার ভালোভাবেই কাটুক। তো বড়োদেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই ভালোবাসা। আর যে যেখানেই আছো সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকে হচ্ছে বুধবার, আমার জন্মবার, তার সাথে হচ্ছে আজকে টেন জানুয়ারি। তো টেন জানুয়ারি হচ্ছে আমার জন্মদিন। তো আজকে জন্মবার আর জন্মদিন মিলে গিয়েছে। তো আমার বর গিয়ে সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছে। আর কি কি বাজার করেছে সেটা তোমাদেরকে দেখাবো, আর তার আগেই দেখিয়ে দিলাম যে সকালকার খাবার। কিন্তু এই সকালকার খাবার খেতে খেতে আমাদের অনেক দুপুর হয়ে গেছিলো। তো আমার বর গিয়ে কত কিছু আজকে বাজার করে এনেছে, আর কিছু কিছু জিনিস আনতে ভুলে গিয়েছে, যার জন্য জিপটা বের করেছে। দেখতে পাচ্ছ কত কিছু এনেছে, ক্যাপসিকাম, মূলো, বিনস, ধনেপাতা, বেগুন, সিম, গাজর, আর সাথে হচ্ছে কাতলা মাছ আর অরলের ডাল। তো আজকে ও খেতে চেয়েছে অরলের ডাল, বলেছে রান্না করো খুব ভালো লাগবে। তো আজকে আমাকে কোনো কাজই করতে দেয়নি ও, সকাল থেকেই ও নিজেই করছে। এমনি বাসি কাজগুলো আমি করে নিয়েছি। তার সাথে হচ্ছে ফুল নিয়ে এসেছে পুজো দেওয়ার জন্য। তো আমি ভেবেছি রান্নাটা শুরু করব স্নান করে পুজো দিয়ে তারপর, কিন্তু আমার স্বামীজি আমাকে রান্না করতে দেয়নি। ও কি কি বললা কি বললা?
Happy birthday to you কাকি।
ওরে কি করে
লাগেনি, একদম লাগেনি, লাগেনি।
হাই, এই দেখ হনুমান।
ওদের শিফটে চাপবি, শিফটে,
না শিপটা চাপ।
শিফট।
এ পড়বি
এটা কার শিফট? হ্যাঁ, কার এটা? শিফটটা কার?
বলে ওর।
তো এইদিকে বন্ধুরা স্নান করে পুজো দিয়ে তোমাদের সামনে আসলাম, আর গান চলছিল বলে ভয়েসটা দিতে পারিনি। তো যাই হোক, তোমাদের দাদাভাই একটু কাজে বেরিয়েছে, ও চলে আসবে। ততক্ষণে আমি ভাবলাম যে একটু লিকুইড দুধ নিয়ে আসি কাকিমার কাছ থেকে। কাকিমা এখন লিকুইড দুধ বিক্রি করছে, আমার তো যেতে একটু সমস্যা হয়, যার জন্য কাকিমাকে বলে রেখেছি, তো কাকিমা এনে রেখেছে। তো এইখানে হচ্ছে তিনটা প্যাকেট নিয়ে নিলাম, পায়েস করবে তোমাদের দাদাভাই। আর হচ্ছে মানে পায়েসটা আমিই বসিয়েছিলাম, কিন্তু শেষ গুণে তোমাদের দাদাভাই করেছে সমস্তই রান্নাটা, বারবার করে বলছি। তো যাই হোক, এইখানে সরঞ্জাম সমস্ত কিছুই রয়েছে। এখন হচ্ছে আমি মাছগুলো ভেজে নেব। ও তো মাছটা ধুয়ে রেখেই চলে গিয়েছিল কাজে। তো আমি লবণ আর হলুদ মেখেছিলাম, আর দু পিস মাছ বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম বাবা আর মায়ের জন্য। তো যাই হোক, এখন সমস্ত মাছগুলোই ভেজে নিচ্ছি এক এক করে করে। আর ওই দিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে দুধটাও ভালোভাবে ঢেলে নিয়েছি। তো সেটা এখন দুধ জালও করতে বসিয়ে দেবো। ভাতটা নামিয়ে দুপুরকার ভাতটা খাওয়া হবে, তার জন্যই ভাতটা বসিয়েছি, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমার রান্নাবান্না কমপ্লিট, মানে শুধু ভাত করেছি। আর ওই দেখো পেছনে শাকগুলো ছাড়িয়ে রেখেছি, আর কিছু শাক ছাড়তে বাকি রয়েছে, তো সেই কাজগুলো করব। তোমাদের দাদাভাই বলল চলো আগে দুপুরকার খাবারটা খেয়ে নিই, দিয়ে তারপর হচ্ছে বাকি সমস্ত কাজ তুমি করবে। তো এখানে হচ্ছে ডালটাকে ভালোভাবে শুকিয়ে সেই ডালটাই হচ্ছে গরম করে নিয়েছি। তার সাথে চিকেন ছিল গতদিন রাত্রেবেলাকার, তো সেই চিকেনটাই হচ্ছে খাওয়া হবে এখন। তো এইদিকে তোমাদের দাদাভাই বসেছে, আর জিজ্ঞাসা করছিলাম ডালটা কেমন হয়েছে, বললো ভালো হয়েছে। আর এই যে আমি নিয়ে নিয়েছি, তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাই কি করছো,
গাজর ছিলছি, খাবো।
কি করবা? গাজর ছিলে খাবা?
হুম,
এত গাজর দিয়ে কি করবা সেটাও তো একটা কথা।
মাখা করে লাড্ডু বানাবো।
হ্যাঁ, গাজরের লাড্ডু হয়তো।
আরে খাপা, গাজরের হালুয়া বানাবো।
তো অনেক কাজ এগোচ্ছে। এইদিকে হচ্ছে গাজরের হালুয়া করবে বলে দেখো গাজরটাকে হচ্ছে ভালো করে কুচি করে নিচ্ছে, মানে ঘিসে নিচ্ছে ঘিসনাতে।
পায়েস পায়েস বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, পায়েসটা আমি বসিয়েছিলাম কিন্তু নামিয়েছে ও, সমস্ত কিছু আমিই করে দিয়েছি, বাকি হচ্ছে নাড়াচাড়াগুলো ওই করেছে, শুধু নেড়েই গেছে জায়গাতে, নেড়েই গেছে।
চিনি দিনি,
চিনিটা আমি দিলাম। এই চিনি চেখে দেখেছো মিষ্টি হয়েছে কি হয়নি? ভুলে গেছো নিশ্চয়।
ওটা তোমার পায়েস না?
পায়েস তো আগে মায়ের জন্য তুলে রেখেছি।
হ্যাঁ, তো চেখাটা ব্যাপারটা তোমার আছে।
চেখা চাখার ব্যাপারটা আমার আছে না। সারাদিন গান আর গান, সেভাবে ভিডিও করতে পারছি না। আর আমি ওইদিকে দেখো বসেছি, এখন হচ্ছে
আমার শরীর খারাপ, তাও আমি কাজ করে দিচ্ছি।
ইয়াস ওর শরীরটা ভালো নেই, তো তাও হচ্ছে করে দিচ্ছে, আমাকে এগিয়ে দিচ্ছে। আর এত কিছু করার একটাই কারণ, সেটা হচ্ছে কি, কেন করছো তুমি আমার জন্য এত কিছু?
তোমার জন্য দুটো রাখলাম,
আমার জন্য করছো? আমি আবার বলছি তুমি আমার জন্য।
তুই তো বলেই দিস.
বলো বলো, তুমি একটু বলো তো।
আজকে আমার বউয়ের জন্মদিন,
আচ্ছা, বুধবার আমার জন্মবার,
উনত্রিশ বছরে পদার্পণ হইল।
উনত্রিশ হয়ে গেল না?
মনে হচ্ছে না না তোমার?
না,
গত বছর যদি আঠাশ হয় তাহলে এই বছর কত হবে?
উনত্রিশে পড়লাম।
হ্যাঁ,
হ্যাঁ, তো কি যেন বলতে গেছিলাম, আজকে বুধবার আর আজকে দশ তারিখ। বুধবার আমার জন্মবার, আবার দশ তারিখ। দেখো কতটা মিল এবছর।
বানিয়ে খাওয়াই কিছুটা,
ইয়েস, তো আমার জন্য, এই যে আমার জন্য না শুধু, সবার জন্যই বানানো হচ্ছে। দুপুরবেলা মায়ের জন্য বাবার জন্য মাছ পাঠিয়ে দিয়েছিলাম, আর আমাদের রান্নাবান্না এখন শুরু হয়েছে। আর দুপুরকার খাবার কি কি খেয়েছি সেটাও তোমরা দেখলে। তো চলো এখন এটা কাজ করতে থাকুক। আর এইদিকে দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে একবারে, যখন ঠিকঠাক হবে সব কিছু। এই যে ডাল সেদ্ধ করে নিয়েছি, তারপরে হচ্ছে অনেক কিছুই হয়েছে, এগিয়েছে, কিছুই শেয়ার করা হয়নি, ওগুলো পরে দেখাবো।
ওগুলো পরে দেখাবো।
আর এখন হচ্ছে আমি এই যে গাজর কাটবো, তারপরে এই যে ইয়ে কি বলে সজনার ছুটি এখন কেটে নিচ্ছি, মানে একটা পাঁচ তরকারি করব, তো সেটাই। তো চলো, বেচারা আমার বর আজকে বর জন্মদিনের জন্য কি যে খাটা খাটছে, মাই গড। দেখো করছে হচ্ছে, মা কি বুনবুনি উঠছে গো, গাজরের হালুয়া। তো এর মধ্যে যে কত কিছু পড়বে তার ঠিক নেই, সবে তো শুরু হয়েছে, এ আমার একদিনেই গ্যাস ফুরিয়ে দেবে, যা অবস্থা।
আরে একদিনই তো খাওয়াবো না,
তো একদিনে খাওয়াবো বলে একদিনেই গ্যাস ফুরিয়ে দিবা, পরের দিন আর লাগবে না, একদিনেই খাওয়াবা।
না আজকে আজকে তোমাকে একটু রান্না বান্না করে খাই দিই, আবার তো সারা বছর খাওয়াবাই আমাকে।
বাকি রান্না তো আমাকেই করতে হবে, শুধু তো এই একটা রান্নাই করছো তুমি, বাকি কিছুই নাই, কোনো কিছুই নাই, শুধু এই হালুয়া খেয়েই থেকে যাবে সবাই।
কেন আর কি বাকি আছে? না আমি
সবাই বলতে আবার কতজনের কথা বলছি,
আমি আর একটু করে দিব, মেনে নিতে হবে, একটু করতে হবে।
মেনে নিতে হবে না। আচ্ছা, তো এইদিকে এই যে সবজি কেটে নিয়েছি, বিনস, তারপর মূলো, গাজর। গাজরটা এখন সবজিতে দেবো কিনা আমি এখনও ডিসাইড করতে পারিনি, তো যাই হোক, এই যে সিম, তারপর হচ্ছে ডাটা, ধনেপাতা, ক্যাপসিকাম, আর হচ্ছে তোমার আলু, তোমাদের না মানে আলু, আর সাথে হচ্ছে বেগুন। তো এগুলো কেটেছি, এখন কাটতে হবে। এদিকে মশলা কাটতে হবে, বাকি রয়েছে মশলা। আর এই যে এইগুলোকে পরিষ্কার করে নিয়েছি, মানে নোংরাগুলো ওই ক্যারির মধ্যে ভরে নিয়েছি, তার সাথে এই যে এই নোংরাগুলো এখন পরিষ্কার করতে হবে, মানে সমস্ত কিছু গুছিয়ে তারপরে একবারে যাব হচ্ছে রান্নাঘরে। আগে রান্নাঘর থেকে বেরাক, এ না বেরালে তো আমি ঢুকতে পারছি না, তো সেটাই তারপরে গুছিয়ে গেছে ওইখানে রাখবো। তারপরে অনেক কাজ রয়েছে, সেগুলো সমস্তটাই শেয়ার করব। আর সকাল থেকে ভেবেছিলাম একরকমভাবে ভিডিও শুরু করব, কিন্তু সেটা আর হলো না, কারণ হচ্ছে পাশে গান বাজছিল প্রচণ্ড, যার জন্য ভিডিও সেরকম করাই হয়নি। আর এইদিকে দেখো বোতলগুলো সব ফাঁকা হয়ে রয়েছে, এগুলো কিছুই ভরা হয়নি। চলো এখন আমি মানে মশলাগুলো কেটে নিয়ে আর ততক্ষণে ও রান্নাটা সেরে নিই। তো এইদিকে বন্ধুরা বেচারা মানে বলছে আমি সমস্ত রান্নাই করব, তো তার জন্য দেখো আজকে ওই রান্না করছে। আমি বারবার করে বলছি সরো সরো, তাও সরবে না, ওই রান্না করবে। তো পাঁচ তরকারিতে আর গাজর দিলাম না, গাজরটা আলাদা করে রাখলাম। এখন হচ্ছে পাঁচ তরকারি করবে বলে আলু ভেজে নিচ্ছে, আলাদা করে সমস্ত কিছু ভেজে নিচ্ছে। আর মাছের তরকারিটা হয়ে গেছে, ডাল ফোড়ন দিতে আছে। আগে তরকারি শাক এগুলো করে নিই, দিয়ে তারপর সবার লাস্টে ডাল ফোড়ন দেবে, তাই তো? আচ্ছা, আর ওই কিন্তু নিজে মশলা টশলা করে নিয়েছে। এই দেখো অল্প অল্প করেই মশলা দিচ্ছি, যেহেতু বাড়িতেই খাবো তার জন্য। এই যে টক দই, এখানটাতে রয়েছে হচ্ছে চাল মগজ বাটা। এখন হচ্ছে সমস্ত কিছুই ভেজে নিচ্ছে, দিয়ে পাঁচ তরকারিটা করে নেবে। তো আজকে দেখা যাক যে রান্নার কতটা নাম সুনাম বদনাম কতটা নিতে পারে সেটাই। একটা কি মাছ ভাজাটা বেশি হয়ে গেছে কালো করে, ওটা আমি ভেজেছি তার জন্য।
তুমি ভেবেছিলে
তাছাড়া মাছের তরকারিটা মানে ঝোলটা এত সুন্দর হয়েছে, মানে কি বলবো আর তুলনা হয় না। এখন দেখা যাক যারা খাবে তারা কতটা বলে।
টেনশন নেবি না, আমি আছি তো।
হুম, সমস্ত কিছুই ও রান্না করছে, আমি কিচ্ছু না, আমি শুধু হাতে হুতে কেটে কুটে দিচ্ছি এগুলো। তাছাড়া আমি গ্যাসের ওখানে যাইনি। আজকে আমার গ্যাস শেষ করে দেবে পুরো, কিচ্ছু রাখবে না। তো চলো এখন আমি বিছানা চাদরটা চেঞ্জ করে নিই, তার সাথে সাথে বালিশের কাভারও চেঞ্জ করবো। খালি ওই নিচের বালিশটার কাভার চেঞ্জ করবো না, বাদ বাকি হচ্ছে দুটো বালিশেরই কাভার চেঞ্জ করে নেবো। তো চলো বিছানাটা গুছিয়ে একবারে আসি। তো এইদিকে বন্ধুরা রান্না বান্না এখনো পর্যন্ত হয়নি, বাপরে বাপ মাথা খারাপ হয়ে গেল রান্না করতে করতে। কি খুঁজছো?
যেটা ধরে
ধুয়ে নিয়ে এসছি ওই যে।
ওটা ধুতে তোমাকে যে বললো।
তা তুমি ওই যে ওই ইয়েটা নাকড়াটা দিয়ে ধরো।
কটায় শুরু হয়েছে?
কটায় শুরু হয়েছে?
হ্যাঁ হয়।
বিটি বলে বিটি। তো এখানে চলছে হচ্ছে পাঁচ তরকারি।
ওই যেমন বলে আবার
এই দেখো পাঁচ তরকারি চলছে, বেগুনটা পরে দেবেন নামানোর আগে আগে, আর শাক বাকি রয়েছে, আর ডালটা ফোড়ন দিতে আছে। বাপরে অনেক কিছু রয়েছে এখনো।
কমপ্লিট, তাহলে কমপ্লিট।
তো ডালটা কি আমি ফোড়ন দিয়ে দেবো
আসতে হবে না,
অন্য ইসে কড়াইতে?
আসতে হবে না।
বাপরে বাবা, আজকে আমাকে আর যেতেই দিচ্ছে না।
আজকে গাল খাবো, যা খাবো খাবো, রান্না করে দেখাবো যা।
তো এখন বাজতে হচ্ছে পাঁচটা চোদ্দোর মতো, ওই পনেরো। তো এইমাত্র চুলটাই চিরুনি করলাম, তার সাথে সাথে বিছানা এই যে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এই যে এই এই ইয়েটা কি বলে বিছানার চাদরটা পেতে নিয়েছি, সুন্দর লাগছে দেখতে।
কিন্তু বউ চারখানা অ্যাকাউন্ট খুলেছে, এবার এমন অবস্থা হয়েছে মোবাইল কোনো কিছুই দিচ্ছে না।
তার সাথে আজকে একটু বালিশটা অন্যরকম ভাবে রাখার চেষ্টা করলাম, তো সেটাই।
আমি বললাম সফটওয়্যার করে নিয়ে আনো, তারপর তুমি চ্যানেল খুলবো।
আর আমার তো আজকে কোনো চাপ নেই রান্না বান্নার দিক থেকে, তোমাদের দাদাভাই তো রান্না করছেই।
ওই চ্যানেল বাদ, মানে যখন ক্রোম থেকে ভিতরে ঢুকে যখন ইয়ে করছি চ্যানেলটাকে অপটিমাইজ করবো,
তো যাই হোক, সারাদিনটা যেভাবেই পারি একটু ভিডিও করার চেষ্টা করলাম, সেরকমভাবে হচ্ছে না। মোবাইলটা রাখার জায়গা পাচ্ছি না, তার মধ্যে গান বাজছিল, যার জন্য ভিডিও সেরকম করা হয়নি।
আর কিছু আসছে না।
তো যাই হোক, তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো যে কি কি রান্না করেছে, ঠিক আছে? তো সেটাই এখন এই যে চিরুনি করে এখন চুলটা ভেজা রয়েছে, তো এমনি হচ্ছে বেঁধে রেখেছি, কারণ সন্ধ্যা প্রায় হয়েই আসলো।
ঘুমিয়ে গেলে নটার সময় উঠে যাবে আবার।
তো সেটাই, তো চলো আর রান্নার ফাইনাল লুক নিয়ে একবারে ফিরবো, ততক্ষণ দেখতে থাকো।
তো এইদিকে বন্ধুরা তোমাদের দাদাভাই একটু রেডি হয়ে গেছে, যাবে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের শ্বশুর বাড়িতে। মা বাবার জন্য একটু খাবার প্যাকিং করে দিয়েছি, পায়েস, আর মায়ের জন্য পায়েসটা আলাদা করে তুলে রেখেছি চিনি ছাড়া। এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে বুঝলে। তো মায়ের জন্য পায়েস, তারপর হচ্ছে গাজরের হালুয়া, এগুলো রেডি করে নিয়েছি। তার সাথে বাবার বাবাকে আজ মিষ্টি দিয়েছি খেজুর গুড়ের, আর এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছু রেখে দিয়েছি। এখন তোমাদের দাদাভাই যাবে।
কি খবর, কি খবর?
তো এদিকে বন্ধুরা যাদের আসার কথা তারা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। এখন বাজতে হচ্ছে সাতটা পনেরো। ফোন করছি, একজন ব্যস্ত রয়েছে আর একজন বহরমপুর গিয়েছে, বহরমপুরে গিয়েছে, রাত সাড়ে দশটার দিকে আসবো একজনকে নিয়ে। তো কারা আসবে বলেই দিই, কাকিমারা আসবে। তো কাকিমাকে ফোন করছি, কাকিমা ব্যস্ত রয়েছে, কারণ হচ্ছে একটু মনে হয় চাঁদাতে বেরিয়েছে। তো সেটাই এখন আবার ফোন করব। তাই ভাবলাম যে সন্ধ্যাবেলার কিছু একটা খেতে তো হবে, খিদেও পেয়েছে, তার জন্য নিয়ে নিয়েছি এখানটাতে। দেখো মুড়ি আছে, একটা মিষ্টি রয়েছে, সাথে রয়েছে হচ্ছে হালুয়া গাজরের, আর তার সাথে রয়েছে পায়েস আর মুড়ি। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মেখে দিয়েছে, মানে মেখেও নিয়েছে, আমি সব কিছু গুছিয়ে দিলাম। তো এইটা এখন হচ্ছে দুজনে মিলে খেয়ে নেবো, তার সাথে জলও নিয়ে নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করি, দিয়ে তারপরে দেখা যাক কাকিমারা কখন আসছে। আর বাড়িতে তো পাঠিয়ে দিয়েছি, কোনো টেনশন নেই, এখন টেনশন মুক্ত। তো ফাইনাল লুকও তোমাদেরকে এখনো কিছুই দেখাইনি, তো খাওয়ার আগে ফাইনাল লুকটা মনে করে মনে করে দিবা, দেখাবো, ঠিক আছে? চলো খেয়ে নি। এত সুন্দর খাবারটা মানে জাস্ট ও সবকিছু কিন্তু ও রান্না করেছে, সবার লাস্টে দেখছি ওর মানে টাইম লেগে যাচ্ছে, তাই আমি শাকটা আর ডালটা করেছি, তাছাড়া আদার্স আর কিচ্ছু করিনি, ওই সব করেছে আজকে, ওই আমাকে দিয়েছে মানে করে।
দারুণ হয়েছে, দারুণ। ফেল আজকে, মানে আমি পায়েসের কুইন ফেল, আমি নিজে স্বীকার করি। আসলে সেটা না, আমি সবকিছু দিয়ে দিয়েছি, ঘুটেছে, বুঝেছো তো? যেই ঘুটেছে সেই রান্না করেছে, যতই আমি সবকিছু দিয়ে দিই না কেন। দারুণ হয়েছে। তো চা করে নিয়েছে এদিকে, আর কাকিমা চলে এসেছে। এই যে কাকিমা বসে রয়েছে, কাকিমার শরীরটা একটু খারাপ। আর এইদিকে এই যে ইনি রয়েছে, কাকাবাবু আর ভাই এখনো আসেনি, তো এখন আমরা চা খাবো। তো এইদিকে বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। এখন হচ্ছে এগারোটা বেজেছে, পুরোপুরি এগারোটা। তো এই যে, কিন্তু তোমাদেরকে তো আর ফাইনাল লুকও দেখানো হলো না, সব ফাইনাল লুক হারিয়ে গেছে। এই যে মাছের তরকারি এইটা, আর পাশেরটা ডাল, সাথে এই যে স্যালাড কেটে নিয়েছি, তার সাথে যে খাওয়া শুরু হয়েছে।
বাকি বাকি যেমন হবে তেমন তেমন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বাকি হচ্ছে পায়েস, তারপর আছে হচ্ছে কি গাজরের হালুয়া, এগুলো দেখাচ্ছি। শাকটা তো দেখানোই ভুলে গিয়েছি, তো শাকটা হচ্ছে আমার থালাতে রয়েছে, এই দেখো মেখে নিয়েছি, ঠিক আছে। আর এই যে পাঁচ তরকারি
আর একটু টেস্ট হেভি, একদম পারফেক্ট হয়েছে। আর কিন্তু তোমার ইয়ে শুধু একটু টাইট হতো তাহলে, মানে শুকনো শুকনো হতো।
নেক্সট টাইম হয়ে যাবে।
না, মালটা খুব ভালো করেছো, টেস্টটাও ভালো হয়েছে।
ও করেছে, আমি করিনি।
অ্যাকচুয়ালি হালুয়া করতে ভালোবাসে ইয়ে ওই।
হুম,
আমি একটা মিষ্টিতে একদম গা গুলিয়ে গেলাম।
মিষ্টি কম না পায়েসে? মিষ্টিটা কমই রেখেছি।
পায়েস মিষ্টি কম, তাহলে পায়েস খাবো, তাহলে এটা বড় খাবো।
নিয়ে না ওখান থেকে,
ওই মিষ্টি খাবো না।
হুম,
ভালো না?
হেভি। এটা কে করেছে?
সব কিছু দিয়েছি আমি, খালি একটু নাড়াচাড়া করে দিয়েছে পায়েসটা, এই সাদা পায়েসটা।
কিসে?
কি হলো তোমার?
ঠান্ডা সকালবেলা হেভি লাগে।
হ্যাঁ আচ্ছা, আসতে, টাটা। এই যে ওদেরকে দিলাম খেতে, এখন খাওয়া দাওয়া করছে। তো ওরা বেরিয়ে গেল। এখন হচ্ছে দুটো থালা বাসন রয়েছে, ভাবলাম চলো তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমি মেজে ঘষে নিই। এখন বেজে গিয়েছে হচ্ছে বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি, তো তোমাদের দাদাভাই আসুক, দিয়ে তারপর ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? তো এইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এসেই দেখো লেপের মধ্যে ঢুকে গিয়েছে, কিন্তু আমার সাথে সাথে অনেক কাজই করে দিয়েছে, কারণ আমি থালা বাসন মাজছিলাম, তখন ও থালা বাসনগুলো এনে রেখেছে। তো যাই হোক, এইদিকে সমস্ত থালা বাসন মেজে ঘষে রেখে দিয়েছি, একবারে পয় পরিষ্কার সমস্ত কিছু, গ্যাস ট্যাস ভালোভাবে মুছে রেখে দিয়েছি। এগুলো নিরামিষ, আগামী দিন তো বৃহস্পতিবার, এগুলো নিরামিষ, এগুলো আলাদা করে রাখা ছিল, তো এগুলোই রয়েছে। তার সাথে কটা ভাতও রয়েছে। তো টমিকে ভাত দিয়েছি, আর অল্প কটা ভাত রয়েছে। তো এখানে রয়েছে হচ্ছে দেখো খেজুর গুড়ের মিষ্টি রয়েছে, তার সাথে রয়েছে হচ্ছে, দাঁড়াও দেখাই, এই যে হালুয়া রয়েছে, গাজরের হালুয়া, তার সাথে আছে হচ্ছে পায়েস, এই দেখো। তো এইগুলোই রয়েছে, আর যেগুলো ছিল সেগুলোকে সব কিছু ফেলে দিলাম। আর হচ্ছে ইয়ে মাছের ঝোল, তারপরে তোমাদের দাদাভাই মাছ খেতে পেরেছিল না, অর্ধেক মাছ ছিল, সেই সমস্ত কিছু দিয়েই টমিদেরকে দিয়ে এলাম। তো সেটাই। আর ও গিয়ে ভাইকে রেখে এলো, মানে হচ্ছে কাকিমা, কাকাবাবু আর ভাই ছিল, তো একটা গাড়িতে তো তিনজন হবে না, তার জন্য কাকাবাবু কাকিমাকে নিল, আর হচ্ছে ভাই ভাইকে ও দিয়ে এলো। তো সেটাই এখন হচ্ছে সারাদিনটা বেশ ভালোই কাটলো আমার কাছে। এখন তোমাদের দাদাভাইয়ের কাছে কেমন কেটেছে চলো এক ঝলক তোমাদেরকে শোনাই, ঠিক আছে? বলো সারাদিনটা কেমন কাটালা আমার এই দিনটা?
হ্যাভি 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 গাড়ি, হ্যাভি গাড়ি।
আজকে ইচ্ছে করে রান্না বান্না করলে আমার বেশ ভাল লাগলো। সারা জীবন তো আমিই করে রান্না করে খাওয়াই।
একটাই একটাই কি একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য, না হলে আরো বেটার হতো।
হুম, ইয়েস, ওর শরীরটা সকাল থেকেই খারাপ খারাপ ছিল, তার মধ্যে দিয়েও আমাকে যথেষ্ট করে দিয়েছে সমস্ত কিছু, মানে যতটুকু পেরেছে ততটুকুতেই আমি অনেক খুশি। তার সাথে হচ্ছে হাতে হাতে আমিও করে দিয়েছি, ছেলে মানুষ কতটাই বা করবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। এখন আমরা বিছানা করব, মানে ও মশারিটা দুই কোণা টেনে দিবে, আর আমি এই দুই কোণা টেনে দিই, তারপরে হচ্ছে এডিট করে ঘুমোতে হবে।
আর সবাইকে কমেন্টে জানাতে বলো তো যে মশারি কি একজন টাঙানো উচিত না দুজন?
দুজনেই টানে, হাতে হাতে টানানো ভালো, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখাচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকে ভালো থেকে। তা তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।